নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। এসএসসিকে প্রশ্ন হাইকোর্টের। এসএসসির কোনো ধরনের বাহানা আর শুনল না হাইকোর্ট। শেষ পর্যন্ত অর্ডার দিয়েই দিল যে ওএমআর প্রকাশ করতেই হবে। নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে কেন ওএমআর শিট প্রকাশ করছে না স্কুল সার্ভিস কমিশন, এই নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি অমৃতা সিনহা। গত নভেম্বর 2025 সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সমস্ত প্রার্থীর ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। 10ই ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হলেও কার্যকর করা হয়নি ওই নির্দেশ। এই সংক্রান্ত মামলায় বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, স্বচ্ছতার স্বার্থে ওএমআর শিট সকলের সামনে আনতে হবে কমিশনকে। যদিও ব্যক্তিগত ওএমআর শিট পাবলিক ডোমেনে আনার বিষয়টি নিয়ে কমিশন প্রশ্ন তোলেন, এমনকি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট ফি জমা দিয়ে আবেদন করলে তবেই ওএমআর শিট দেখানোর বিষয়টি উল্লেখ করেছেন কমিশনের আইনজীবী। তখনই অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি সিনহা। তিনি বলেন, এটা কি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান? কমিশন কি এখানে ব্যবসা করতে বসেছে? বিচারপতি জানিয়ে দেন, বর্তমান পরিস্থিতিতে গোপনীয়তার চেয়ে স্বচ্ছতা বেশি জরুরি। সুপ্রিম কোর্টের কোনো ধরনের এরকম নির্দেশ না থাকায় দুর্নীতির অভিযোগকে নিরসনে ওএমআর শিট সকলের সামনে আনা একমাত্র পথ। কমিশন সময় বাড়ানোর আর্জি জানালেও তা গ্রহণ করেনি আদালত। পাশাপাশি ফি বা গোপনীয়তার যুক্তিতে এই প্রক্রিয়া যাতে বন্ধ না হয় তা জানিয়েছেন বিচারপতি। আরও একটি বিষয় আদালতে প্রকাশ্য এসেছে, ইন্টারভিউ তালিকা প্রকাশের আগে যাচাই প্রক্রিয়ার দাবি করেছেন প্রার্থীদের একাংশের আইনজীবী। এখন দেখা যাক নতুন করে এই হাইকোর্টের নির্দেশ যে ওএমআর প্রকাশ করতে হবে, সেই ওএমআর প্রকাশ করার দরুন কোনো ধরনের নতুন কিছু ধরা পড়ে কি পড়ে না। কারণ 2016 সালের প্যানেল বাতিল হয়েছিল মূলত ওএমআরের মূল্যায়নের টেন্ডারকে নিয়ে। একটা অন্যতম কারণ ছিল যে ওএমআর মূল্যায়নকারী সংস্থার টেন্ডার প্রক্রিয়া ঠিকমতো হয়নি। এখন দেখা যাক সেই ওএমআরের মূল্যায়ন SLST 2-তে ঠিকমতো হয়েছে কি হয়নি। না হলে কিন্তু চাকরিহারাদের মতো ভুগতে হবে SLST 2 2025-এর চাকরি প্রাপকদের ভবিষ্যতে। তাই এগুলো বিষয়ে স্বচ্ছতা বা জেনে রাখা বা অবগত হওয়া চাকরি প্রাপকদের জন্য কিন্তু একটা ভালো দিক। কারণ SLST 1 বাতিলের জন্য হাইকোর্টের যা নির্দেশ বা অবজারভেশন ছিল, তাতে কিন্তু ওএমআর মূল্যায়ন নাকি ঠিকমতো হয়নি এবং ওএমআরের টেন্ডার নাকি ওপেন টেন্ডার না ক্লোজ টেন্ডার সেই প্রক্রিয়া সঠিকভাবে পালন করেনি। এখন দেখা যাক এই প্রক্রিয়ার মাধ্যমে এসএসসি OMR প্রকাশ করে না আবার ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যায়। ধন্যবাদ।